Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানে বসে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকেও আবার একটি পুরনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, অর্থাৎ রমজানের আগের ব্লগ। তো এর আগের ভিডিওতে তো দেখেছিলাম দেখিয়েছিলাম যে আমার জন্মদিন ছিল, রিহানের বাবা বাসায় ছিল। তো তারপরের এই ভিডিওগুলো, মানে এই ভিডিওটা হচ্ছে হচ্ছে রবিবারের। তো রবিবারে স্কুল খোলা, তো সকালবেলা ঘুম থেকে উঠে ছেলে মেয়েকে নাস্তা খাইয়ে ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছি। আর স্কুল থেকে আমি আর রিহানের আরও দুইটা ফ্রেন্ডের আম্মু মিলে আশা ভাবিদের বাসায় এসেছি। আমার জন্মদিনে যেই ভাবিটা আমার জন্য কেক নিয়ে গিয়েছিল ওই ভাবিটার নাম হচ্ছে আশা, ও হচ্ছে আদনানের আম্মু। তো ভাবি অনেক দিন যাবৎ বলছিল ভাবিদের বাসায় আসতে, তো দেখা যায় যে আসা হয় না। তো আজ সকাল সকাল হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তো ভাবিদের বাসায় আসলাম। এটা ভাবিদের নিজের বাসা। আর যেহেতু বাচ্চাদের ক্লাস সকালেই থাকে, তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখা যায় নিজেরা খাই আর না খাই বাচ্চাদেরকে রেডি করে তাড়াতাড়ি স্কুলে যেতে হয়। তো ভাবির বাসাটা একটু এলোমেলো আছে, বুঝতেই পারছেন, সেও তো আমাদের মতো ঘুম থেকে উঠে রেডি করে বাচ্চাদেরকে স্কুলে চলে গিয়েছিল। তো সেখান থেকে আবার আমরা চলে এসেছি। আর ভাবি যে আমরা যখন স্কুলে আসি প্রায় সময় দেখা যায় কি বাচ্চাদেরকে নাস্তা খাইয়ে স্কুলে নিয়ে আসি, আমরা কেউই হচ্ছে তেমনভাবে নাস্তা করতে পারি না। তা আমরা আসার পরে হচ্ছে ভাবি হোটেল থেকে আমাদের জন্য পরোটা, ভাজি এগুলো হচ্ছে মানে নাস্তা নিয়ে এসেছে আর চা বানাচ্ছিল। আর এই ফাঁকে হচ্ছে আমি ভাবির বাসাটা ভিডিও করেছি। ভাবি কিন্তু জানেও না, দেখলে অবশ্য আমাকে বলবে যে আমার বাসা অগোছালো, আপনি কেন ভিডিও করলেন। তো যাই হোক, আমি ভাবির সুখের ছোট্ট সংসারটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এটা হচ্ছে নিজের বাড়ি। ভাবি অবশ্য বলে যে নিজের বাড়িতে থাকা নাকি মজা নেই, ভাড়া বাসায় থাকা নাকি মজা। তবে আমার মনে হচ্ছিল যে ইস, এরকম যদি একটা ছোট্ট নিজের নিজের একান্তই নিজের সংসার, নিজের বাড়ি থাকতো তাহলে খুব ভালোই হতো, এই আর কি। তো এটা হচ্ছে আদিবা ভাবির মেয়ে, ভাবির এক ছেলে এক মেয়ে, আদনান আদিবা। তো মাশাআল্লাহ বলবেন সবাই। তো তাইবা হচ্ছে আদিবাকে, আদনানকে, মানে রেহানদের ফ্রেন্ড ফ্রেন্ড সবাইকে ভালো করে চেনে। স্কুলে যেহেতু প্রত্যেকদিন আসে, তাদের বাসায় আমাদের আসা যাওয়া হয়, আমাদের বাসায় তারা যায়। তো মাশাআল্লাহ ওদের সাথে অনেক সুন্দর খেলাধুলা করে। তো কিছুক্ষণ সময় ভাবির বাসায় কাটালাম, কিছুক্ষণ না প্রায় বেশ কিছুক্ষণ। এখন হচ্ছে রিহানদের স্কুল ছুটি হয়ে যাবে, তো বাসায় যাব এমন টাইমে দেখছি ভাবিদের বাসার নিচে এত এত কয়েন প্ল্যান্ট গাছ মানে উঠে আছে। দেখে তো আমি একদম অবাক। আমি অনেকদিন যাবত এই গাছগুলো খুঁজছিলাম, আর এখানে এসে দেখলাম ভাবির বাসার নিচে এবং ভাবির বাসায় আসার রাস্তার আশেপাশে অনেক অনেক এই গাছ। তো এগুলো দেখে তো আমার মাথা নষ্ট। এই তো হুজাইফার আম্মু, ভাবিকে আমি বলছিলাম যে আমাকে কিছু গাছ তুলে দেন, তো ভাবি এবার আমাকে গাছ তুলে দিচ্ছে।
তবে দুঃখের বিষয় এইটা, এখান থেকে আনা একটা গাছও আর আমার বাসায় নেই, সব মরে গিয়েছে। তো এখন তো স্কুল বন্ধ, রমজান মাস, স্কুল খুললে ইনশাল্লাহ আবার আনবো। এখন তো মানে যাওয়া হচ্ছে না, রমজান মাসে কোথাও যা যেতে আমার ভালো লাগে না। তবে আমি দেখে এসেছি এখানে অনেক অনেক গাছ আছে, পরবর্তীতে আবারও আনবো। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন। আর প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে দেখেন ভাবি হচ্ছে একটানে কতগুলো গাছ তুলে ফেলেছে। তো আমি আবার বলছি যে এতগুলো রেখে দেন, এগুলা হয়ে থাকবে আবার। মানে অল্প মাটির উপরে, পাকার উপরে এটা গাছগুলো উঠেছে, তো কিছু গাছ টান দেওয়াতে পুরোটা উঠে এসেছে। তো ভাবি আবার এগুলো রেখে দিয়েছে। আর এই যে কিছু গাছ আমি নিয়ে নিয়েছি একটা পলিতে করে, হচ্ছে এখন নিয়ে যাব স্কুলে। আর এগুলো নিয়ে যখন আমি স্কুলে যাচ্ছিলাম, রাস্তায় যেয়ে দেখছিল, সে বলছিল এগুলো কি কি টিয়ামান কি, বা অনেকে থানকুনি গাছ মনে করছিল। স্কুলে যাওয়ার পরেও অনেকে বলছিল যে এগুলো কী করবেন, এগুলো কি খাওয়া যায় খাওয়া যায়, হয়তো তারা জানে না। তো কে কে আমার মতো গাছ পছন্দ করেন? গাছ তো আমার অনেক বেশি পছন্দ, তবে আমার মেয়ের জন্য হচ্ছে আমি গাছ রাখতেই পারি না। বারান্দাতে যে কোনো গাছ লাগালে সে হচ্ছে তুলে ফেলে, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, স্কুল ছুটির টাইম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি স্কুলে। আর রিহান যখন এই ভিডিওটা দেখবে সে অনেক বেশি মন খারাপ করবে, কারণ হচ্ছে রিহান প্রায় বলে যে আদনানদের বাসায় যাব, তো যাওয়া হয় না। দেখা যায় যখনই আমি রিহানের কোনো ফ্রেন্ডদের বাসায় যাই, রিহানকে স্কুলে দিয়ে তারপরে যাই। ছুটির পরে হচ্ছে বাসায় আসতে হয়, রান্না করতে হয়, ওদেরকে গোসল করাতে হয়, তাই ছুটির পরে কোথাও যাওয়া হয় না। তাকে ক্লাসে দিয়ে হচ্ছে যেখানে যাই মানে যাওয়া হয়, তো এর জন্য হচ্ছে আর যাওয়া হয় না। তাই আবার আমার সাথে এখানে সেখানে ঘুরে। স্কুলে আসার নাম শুনলে তাইবা অনেক বেশি খুশি হয়ে যায়, মনে হয় যে সে পার্কে যাচ্ছে অথবা কোথাও ঘুরতে যাচ্ছে। তো এই আর কি, এই যে রমজান মাস চলছে, স্কুল বন্ধ, তা এবার তো একটু ভালো লাগে না। সে প্রায় আমাকে বলে আম্মু চলো স্কুলে যাই, স্কুলে যাই। স্কুলে আসলে সে খেলতে পারবে, আমার সাথে বাজারে যেতে পারবে, মার্কেটে যেতে পারবে, রিহানের ফ্রেন্ডদের বাসায় যেতে পারবে, অথবা সে স্কুলে খেলাধুলা করবে। আর দোকানের খাবার, চিপস, জুস এগুলো তো খাবেই। আর পাশাপাশি দোকানেও তার যাওয়ার প্রয়োজন হয় না, কারণ স্কুল মাঠে ফুচকা, ঝালমুড়ি, চিপস, তারপরে হচ্ছে আচার, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, তো সেগুলো এগুলো খাবেই। তার বাবা আমাকে প্রায় বলে এগুলো খাওয়াবে না, কিন্তু সে যা অবস্থা করে কান্নাকাটি না দিয়ে আর তাকে পারা যায় না। তো দেখা যায় রিহানকে ক্লাসে দিয়ে প্রায় আমি বাসায় চলে যাই, কিন্তু অনেক সময় সে খেলাধুলা করার জন্য এত বেশি জেদ করে যে যার জন্য যাওয়া হয় না। আর যেদিন আমি স্কুলে থাকি সেদিন তো সে একাই হচ্ছে অনেক কিছু খাবে। রিহান তো ক্লাস থাকে, রিহান এত কিছু খায় না, ছুটির পরে দেখা যায় কিছু একটা কিনে দিই। কিন্তু আমার মেয়ে হচ্ছে ফুচকা, ঝালমুড়ি, চিপস, জুস, মানে একটার পর একটা কিনতেই থাকবে। তো তার জন্য তো স্কুলে আসা ভীষণ হচ্ছে আনন্দের ব্যাপার। তো সে স্কুলে আসতে খুবই পছন্দ করে। রিহানের স্কুল বন্ধ হলে রিহান খুশি হলো, তাই এবার অনেক বেশি মন খারাপ হয় এই আর কি। তো রিহানের স্কুল ছুটির পরে মানে ক্লাস শেষের পরে রিহান তাইবা কিছুক্ষণ খেলাধুলা করলো। তো তারপরে বাসায় চলে এসেছি। আর যেহেতু রিহানকে স্কুলে দিয়ে বাসায় আসিনি, রান্নাবান্না কিছুই করিনি, তো এর থেকে ঝটপট আর কোনো খাবার রান্না করা যাবে বলে আমার মাথায় আসেনি। তো এসেই হচ্ছে রাইস কুকারে ভাত আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো তারপর একটা ডিম ভেজে নিলাম, একটা না সরি দুইটা ডিম একসাথে করে ভেজে নিয়েছি। আর সকালে স্কুলে যাওয়ার সময় রিহান তাইবাকে হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি। তো তাইবা হচ্ছে ডিম সিদ্ধটা খায়নি, তো সেটাকে হচ্ছে একটু কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি, ডিমের ভর্তা করে নিচ্ছি, এই আর কি। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টে জানাবেন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটার এমন একটা দশা হয়েছে এখন মনে হচ্ছে না আর মানে এই চ্যানেল থেকে কোনো উপার্জন করা বা কিছু সম্ভব। তো ইনকাম করা সম্ভব বলে তো আর ইউটিউবিং শুরু করিনি, তবে সবার মনেই যারা Youtube এ কাজ করে সবাই চায় যে এখান থেকে আর্ন করতে। তো আমিও চেয়েছি আর আমি তো টাকা পেয়েছিও, তবে আমার গাফিলতির জন্যই আমার চ্যানেলটার আজকে এই অবস্থা। কখনোই আমি রেগুলারভাবে Youtube এ কাজ করিনি, অনেকবার চেষ্টা করেছি যে করব করব, তারপরে হচ্ছে কয়েকদিন ভিডিও দেওয়ার পরে হচ্ছে আমি ধৈর্য হারিয়ে ফেলি বা কোনো না কোনো কারণে, পারিবারিক, শারীরিক, মানসিক কোনো না কোনো কারণে হচ্ছে আমার এই কাজটা আর করা হয় না। হয়তো চ্যানেলটাতে যদি ভালো ভিউজ হতো তাহলে হয়তো একটা কাজের আগ্রহ বাড়তো এই আর কি। তো আপনারা যদি সবাই পাশে থাকেন তাহলে হয়তো আবারও কাজটা করতে পারবো। জানি না এই চ্যানেলটা থেকে কোনো কিছু আর্ন করা সম্ভব কি না, কিন্তু এই চ্যানেলটা আমার একটা শখের জায়গা, আমার একটা খুবই ভালো লাগার জায়গা। এখানে আমার অনেক অনেক স্মৃতি আছে। এই চ্যানেলটার বয়স তো অনেক, প্রায় চার বছর। তো এই চার বছরের অনেক স্মৃতি আমার এই চ্যানেলে আছে, তো একটা মায়ায় পড়ে গিয়েছি। অনেক আপু আমাকে বলে যে, আমি যখন তাদের সাথে ফোনে কথা বলি, মানে ইউটিউবার আপুরা বলে যে এই চ্যানেলটা তো আপনার নষ্ট হয়ে গিয়েছে, এই চ্যানেলটাতে আর ভিডিও দিলে ভালো ভিউজ হবে না, আপনি একটা নতুন চ্যানেল খোলেন। কিন্তু কেন জানি আমার ওই নতুন চ্যানেল খুলতে ভালো লাগে না, এই চ্যানেলটার জন্য একটা মায়া লাগে, মনে হয় যে এখানেই আমি ভিডিও আপলোড করি, তো তাই আর কি আপলোড করা। জানি না এই চ্যানেলটা দিয়ে কত দূর আগাতে পারবো, আর আগাতে না পারলে নাই, কিন্তু এই চ্যানেলটা আমার থাকবে। পরবর্তীতে নতুন চ্যানেল খোলারও কোনো আশা নেই, কারণ হচ্ছে যেহেতু আমি রেগুলার কাজ করতে পারি না, অনেকবার চেষ্টা করেছি তাও আমার দ্বারা হয় না, সবার দ্বারা তো আর সব কিছু হয় না, তাই হচ্ছে অন্য চ্যানেল খোলার কোনো আপাতত ইচ্ছা নেই। আর যদি খুলিও দেখা যাক কী করি।
তো আজকে হচ্ছে সারাদিন আলুময় গেল। সকাল দুপুরে তো আলু ভর্তা, ডাল, ডিম ভাজা এগুলো দিয়ে খেলো। সন্ধ্যায় আবার আমার ছেলে বলছে যে আলু সিদ্ধ করে ভেজে দিতে, তাকে আবার তাদেরকে আবার করে দিলাম। আর এই খাবারটা আমারও অনেক বেশি পছন্দের, যারা আগে আমার ভিডিও দেখেছেন জানেন হয়তো। তাইবা দুপুরে ঘুমায়নি, তো সে আলু খেয়ে হচ্ছে খেলতে খেলতে এই যে পাশে ঘুমিয়ে পড়েছে, আর রিহান লেখাপড়া করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।